আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন একটি স্ক্যাফোল্ডার ইন্সপেক্টর। এর আগে দেখালাম স্ক্যাফোল্ডার যারা কাজ জানেন, এটা হচ্ছে ইন্সপেক্টর হতে গেলে তাদের টিইউবি কার্ড করতে হয়। এটা থার্ড পার্টির মাধ্যমে এই সার্টিফিকেটটা অর্জন করা লাগে। তখন আপনারা যখন এই সার্টিফিকেটটা থাকবে তখন আপনাদের ঘন্টা প্রতি রেট হবে 32 রিয়াল। এখানে এই যে সাপ্লাই তার সামনেই এটা দেওয়া আছে, সার্কুলারটা দেওয়া আছে। এখন এখানে লাগবে দুইজন লোক, এটা জুবাইলে কাজ হবে, ইকামা চেম্বার লাগবে। এটা দেখাচ্ছে যারা স্ক্যাফোল্ডারে ইন্সপেক্টর আছেন, টিউবি যাদের সার্টিফিকেট আছে তারা এই কাজটি করতে পারবেন, তাছাড়া অন্য কেউ পারবেন না। যাদের এই সার্টিফিকেট নাই বা তারা এখনও এই সার্টিফিকেট অ্যারেঞ্জ করতে পারে না, তারা এটা পারবে না। কারণ 32 টাকা এটা ঘন্টা, এটা অনেক টাকা, প্রায় যদি 260 ঘন্টা কাজ করে তাহলে ভালো একটা তার ইনকাম হবে। এটা ইন্সপেক্টর হতে গেলে তাদের ওই বিভিন্ন পরীক্ষা দিয়ে তারা এটা সংগ্রহ করতে হবে, তাছাড়া পারবে না। পাশাপাশি এই সাপ্লাইকে আপনাদেরকে দেখাবো, এই অফিসটাও দেখাবো। এখানে মাল্টি ওয়েল্ডার আছে, multi welder CS SS 33 Real ঘন্টা এবং তিনজন নেবে, অনলি ইকামা লাগবে। এটা হচ্ছে তাইবা, এ হলো অফিসের অ্যাড্রেস। আর হচ্ছে welder 4G ঘন্টায় 17 রিয়াল, 10 জন নেবে। এই অফিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই পাশেই অফিস, এই যে অফিসটা হচ্ছে এটা, আপনাদের অফিসের লোকেশনটা দেখাচ্ছি। এই দেখেন, এই যে অফিস, এই অফিসের সামনেই মূলত এই সার্কুলারটা দেওয়া। এটাই হলো অফিস। এটা হচ্ছে জুবাইলে অবস্থিত, জুবাইল দাম্মাম জুবাইলে। এখানে বিভিন্ন কোম্পানি আছে, সাপ্লাইয়ের অফিস আছে যারা এই দিয়ে থাকে। এখানেও আরেকটা সাপ্লাই আছে, এটাও বিভিন্ন সার্কুলার দিয়ে থাকে। এখন যারা সার্টিফিকেট আছে স্ক্যাফোল্ডারের ইন্সপেক্টর হিসাবে, তাদের কিন্তু ভালো একটা বেতন পাবে। আর যাদের নাই তারা কিন্তু ওই যে 12 টাকা 13 টাকা 15 টাকা ঘন্টায় কাজ করতে পারবে। আসেন আপনাদেরকে এই যে দেখা একটু ভালো করে আবার সামনে থেকে গিয়ে যে অফিস, এখানে মূলত এভাবে তারা দিয়ে থাকে বিভিন্ন ডিমান্ড এখানে দিয়ে থাকে এবং বিভিন্ন গ্রুপে তারা দিয়ে থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে থাকে। এটা হচ্ছে ওয়েল্ডারদের, যারা 4G 3G welder তাদের ঘন্টায় হচ্ছে 17 রিয়াল। যারা মাল্টি ওয়েল্ডার CS বা SS জানেন তাদের হচ্ছে 33 রিয়াল এটা ঘন্টায়। এটা রিয়াদ পার্কিংয়ের পাশেই অফিসটা, মাত্র তিনজন লোক নেবে। তো এটা এই হলো প্রতিষ্ঠানের এই হিসাব, এটা আপনাদেরকে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আসতে চায় বিভিন্ন কফিলের মাধ্যমে ফ্রি ভিসায়, তাদের এই বেতনটা বোঝানোর জন্যই আপনাদের জন্য এই ইনফরমেশনগুলো আমি তুলে ধরি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি করতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে প্রোভাইড করব। তো ধন্যবাদ দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন। আসসালামু আলাইকুম।